আসছি পরবর্তী খবরে। 2024 সালের শেষ দিকে বিহারে একই ব্রিজ ভেঙে পড়ে তিনবার। তারপরে প্রশ্ন উঠেছিল বিভিন্ন ব্রিজের রক্ষণাবেক্ষণ নিয়ে। এবার গুজরাটে ব্রিজ ভেঙে একের পর এক গাড়ি পড়ল নদীতে। বুধবার গুজরাটের ভদোদরায় মহিসাগর নদীর উপর ভেঙে পড়ে গম্ভীরা ব্রিজ। সেই সময় ব্রিজে থাকা অন্তত 4টি গাড়ি নদীতে পড়ে যায়। এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত একাধিক। সরকারি মতে বুধবার সকাল 7টা নাগাদ মহিসাগর নদীর উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা ব্রিজ। সেই সময় ব্রিজের উপর একটি ট্রাক এবং একটি ভ্যান ও দুটি গাড়ি যাচ্ছিল। ব্রিজ ভেঙে পড়ায় গাড়িগুলি সোজা নদীতে গিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে উদ্ধারকারী দল। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রসঙ্গত, এর আগে 2022 সালে গুজরাটে ব্রিজ ভেঙে প্রাণ হারিয়েছিল অন্তত 134 জন, আহত হয়েছিল বহু মানুষ। মোরবির 140 বছরের ওই পুরনো ব্রিজ সংস্কারের কাজ চলছিল, সেই সময় ঘটেছিল দুর্ঘটনা। পুরনো স্মৃতি উস্কে দিয়ে গুজরাটে আবার ভেঙে পড়ল ব্রিজ। সূত্রের খবর, প্রবল বৃষ্টির কারণে এবং পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ না থাকার কারণে এই ব্রিজ বিপর্যয়।
પણ દોયડા બોયડા હે તમારે?